শ্বশুর শাশুড়ির সেবা করা কি স্ত্রীর জন্য বাধ্যতামূলক? ইংল্যান্ডে আমরা সেপারেট থাকি এবং শ্বশুর শাশুড়ি এক্ষেত্রে কোনো ধরনের ক্ষোভ প্রকাশ করে না, তারা তাদের মতো আছে, আমরা আমাদের মতো আছি। এক্ষেত্রে শরিয়ার ভাষ্য কি? নিউ ক্যাসেল থেকে যে প্রশ্নটি করেছেন আমাদের বোনকে ধন্যবাদ জানাচ্ছি, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে শ্বশুর শাশুড়ির সেবা করা ইসলামের শরিয়ায় দায়িত্ব মূলত দেওয়া হয়েছে ছেলের ওপরে, স্বামীর ওপরে, কথা সত্য, কিন্তু স্বামীকে খুশি রাখার দায়িত্ব স্ত্রীর। এখন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট আর ইংল্যান্ডের প্রেক্ষাপট দুটো ভিন্ন। ইংল্যান্ডের প্রেক্ষাপটে মানুষ যখন মুরব্বী হয়ে যায়, অনেক সময় সরকার থেকে কেয়ারার দেওয়া হয়, তাকে টেক কেয়ার করার জন্য দুই দুইজন, তিনজন, চারজন পর্যন্ত খাদেম খাদেমা দেওয়া হয় সরকার থেকে। মানুষ যখন বুড়া হয়ে যায়, বুড়ি হয়ে যায়, বার্ধক্যে উপনীত হয় এবং রাষ্ট্রীয় সমস্ত সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হয়। আবার এখানকার মুরব্বীদের আমি বেশ কয়েকজনকে জিজ্ঞেস করেছিলাম যে ছেলেরা মেয়েরা যে দূরে থাকে আপনার কষ্ট হয় না? তো এরা আসলে অভ্যস্ত একাকী থাকতে। তারপরেও কিছু কিছু মুরব্বী ভিন্ন রকম, তারা চায় যে পরিবারের সাথে থাকতে। তা আপনি যদি আলাদা থাকতে চান, সরকার অনেক সময় বাড়ির ব্যবস্থা করে দেন। এই সমস্ত উন্নত দেশে বিষয়টা ভিন্ন। তবে স্বামীর ওপরে হচ্ছে তার বাবার দেখভাল করা, মায়ের দেখভাল করার দায়িত্ব, স্ত্রীর ওপরে স্বামীর দেখভাল করার দায়িত্ব। তা স্বামীরকে খুশি রাখা এটাও তো স্ত্রীর দায়িত্ব। কারণটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে পাওয়া যায়, কোনো স্বামী মারা যাওয়ার পরে স্ত্রী যদি বলে যে সে স্বামী ভালো ছিল, আল্লাহ তাআলা তাকে জান্নাত দেবেন। আবার স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী যদি সন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দেবেন। প্রত্যেকটা স্বামী চায় যে তার বাবা মার সাথে তার স্ত্রী ভালো আচরণ করুন এবং খেদমতের আচরণ করুন। তো এদেশের প্রেক্ষাপটে কোনো বাবা মা যদি সেটা না চায় যে আমার ছেলে আমার কাছে থাকুক বা না আসুক, এটা আসলে জরুরি না, তার ইচ্ছা হলে আসবে, না হলে নাই। এখন বাপ মা যদি কোনো দাবি দেওয়া না করে তাহলে ছেলের কোনো গুনাহ হবে না, আর স্ত্রীর তো গুনাহ হবেই না। এখন স্ত্রী যদি ইহসান করে মুরব্বী হিসেবে, অবশ্যই এক্ষেত্রে আবার সওয়াব হবে। বাংলাদেশের প্রেক্ষাপট আসেন, বাংলাদেশে যেহেতু কেয়ারার নাই, সরকার থেকে কোনো সুযোগ সুবিধা এভাবে দেওয়া হয় না। ছেলের উচিত স্ত্রীকে বুঝিয়ে তার বাবা মার খেদমত করানো। প্রত্যেকটা স্ত্রী তো আমাদের দেশে চায় যে তার নিজের বাপ মা, তার ভাইয়ের বউ তার খেদমত করুক, তাই না? প্রত্যেকটা স্ত্রী চায়। তাহলে আপনি কেন আপনার শ্বশুর শাশুড়ির খেদমত করবেন না? যেহেতু ওই বার্ধক্যে উপনীত হওয়ার পরে আপনি নিজেও তার একজনের উপরে ডিপেন্ডেবল হয়ে যাবেন, যদি আল্লাহ তাআলা আপনাকে হায়াত দেয়, তাহলে আপনি তাকে কেন খেদমত করবেন না? প্রত্যেকেরই উচিত শ্বশুর শাশুড়ির খেদমত করা এবং হাজব্যান্ডেরও উচিত তার শ্বশুর শাশুড়ি মানে ওই মেয়ের বাপ মার টেক কেয়ার করা, দেখাশোনা করা, দেখভাল করা। একটা হচ্ছে যে শরিয়া তার উপরে ম্যান্ডেটরি করে দিয়েছে, অত্যাবশ্যকীয় করে দিয়েছে, আর আরেকটি হচ্ছে শরিয়া অত্যাবশ্যকীয় করে নাই, কিন্তু যদি এই কাজটা করে শরিয়া এটা পছন্দ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল কি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইরহামু মান ফিল আরদ, জমিনের উপরে যারা আছে তাদের প্রতি দয়া করো, ইয়ারহামুকুম মান ফিস সামা, তাহলে আসমানে যিনি আছেন তোমাদের প্রতি দয়া করবেন। তো এখন জমিনে তো শ্বশুর শাশুড়িও আছে, তাদের প্রতি দয়া করা, মানুষ হিসাবে তার কল্যাণের চেষ্টা করা, তাকে সাহায্য করা, এটা তো আমাদের উচিত না। আপনি নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে আপনি বার্ধক্যে উপনীত হওয়ার পরে আপনার ছেলে মেয়ে যদি এইভাবে আপনাকে ফেলে দিয়ে চলে যায় একাকী, তো আমাদের উপমহাদেশ তার ইংল্যান্ড না, আমেরিকা না, যে সরকার থেকে সমস্ত সুযোগ সুবিধা, তার চিকিৎসা, তার সেবক সেবিকা সব দেওয়া হয়। তাহলে এই মুরব্বীরা যাবে কোথায়? এরা কি গোয়াল ঘরে থাকবে? তা আপনি যদি মনে করেন যে আপনার একজন খেদমতকারী প্রয়োজন আছে, আপনার ছেলে আপনার মেয়ে আপনাকে ছেড়ে না চলে যাক, মেয়ের কথা ভিন্ন, মেয়ে তো বিয়ে হয়ে যাবে, ছেলে আপনাকে ফেলে না চলে যাক, বৃদ্ধাশ্রমে না পাঠাক, তাহলে আপনি কেন আরেকজনকে খেদমত করবেন না বলুন? এটা নিজের বিবেকেরও তো একটা বিষয়। আসুন আমরা শ্বশুর শাশুড়ির খেদমত করি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।